بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা ধারাবাহিকভাবে আমাদের হালাকার বিষয় নিয়েছি আমরা শিরক ব্যাপারে, কারণ শিরক একটা কঠিন বিষয়। আজকের বিষয় আমাদের জবাই। জবাই যদি আমরা আল্লাহ তাআলা ছাড়া গায়রুল্লাহ নামে জবাই করি তাহলে সেটা মুসলমানের জন্য খাওয়া হারাম, এবং কি কোনো বেনামাজি যদি জবাই করে সেটা আহলে ইলমদের মতে খাওয়া হারাম, কারণ বেনামাজি সর্বসম্মতি কোনো সে মুসলমান থাকে না। একটি কথা মনে রাখতে হবে, কোনো বিধর্মী যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার একশো কোটি বার বলেও জবাই করে তারপর তার হাতে জবাইকৃত বস্তু খাওয়া যাবে না। দুর্ভাগ্য হলো সত্য কথা, আজকে মুসলমান সন্তানরা শিরিক এবং তাওহীদের মধ্যে পার্থক্য করতে না পেরে এক হিন্দুর মন্দিরে যখন সন্দেশ দেওয়া হয় তখন সেটাকে ঘৃণা করে আর ধিক্কার দেয়, ছি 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 ছি, হিন্দুরা কত বোকা গো, হিন্দু একটা মূর্তির সামনে সন্দেশ বানিয়েছে, মূর্তিরা কি খেতে পারে, কত বড় বোকা দেখছ। আর ওই সন্তান, ওই মুসলমানের সন্তানরাই কবরে পতিত আল্লাহর ওলি, আল্লাহর ওলি হতে পারে আমরা জানি না, একজন মৃত লোককে দাফন করার পরে ওই মৃত ব্যক্তির দাফনের উপরে একটা মাজার তৈরি করে ওখানে যা সিন্নি দেয়, তারপরে গরু কেটে জবাই করে, সেটা হয়ে যায় তাবাররুক। আর সেটাকে ঘরে জমা রাইখা বিপদ আপদ থেকে কোনো মুসিবতে পড়লে শিফা হিসাবে খায়। নাউজুবিল্লাহি মিন জালিক। জাতি শিরিক এবং তাওহীদ বুঝার না না বুঝতে পেরে আজকে কোথায় গিয়ে ঠেকে গেছে। দেখেন, আজকে একটি কথা মনে রাখতে হবে, অনেকে বলবেন যে আমরা আমাদের পীর সাহেবের দরকারে গরু দেই, হাঁস দিই, মুরগি দেই, ছাগল দিই, সে তো আল্লাহর নামে জবাই করি। আমরা শুনেছি অনেক পীর সাহেবদের মাজারে তাদের পীর সাহেবের সিলসিলা বলার পরে তারপরে বিসমিল্লাহ আল্লাহু আকবর বলে জবাই গরুটাকে ছাগলটাকে জবাই করা হয়। ওটা খাওয়া কোনো মুসলমানের জন্য জায়েজ নয়, সম্পূর্ণ হারাম। কারণ আল্লাহর সাথে গায়রুল্লাহকে, আল্লাহর সাথে অংশী স্থাপন করে একজন বান্দাকে, একজন একজন গোলামকে একজন মালিকের সাথে সম্পৃক্ত করেছেন, যেই জবাইটা পাওয়ার মালিক ছিল একমাত্র আল্লাহ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তুমি আল্লাহর রায় কোরবানি করো, সেটা আল্লাহ পাওয়ার কথা ছিল, সেটা পীর সাহেবের সিলসিলা দেওয়ার পরে সেটা যখন জবাই করা হয় সেটা মুসলমানের খাওয়া হারাম। সেটা যতই নাম পরিবর্তন করা হোক না কেন, আপনি ওখানে যে হিন্দু দেবীর সামনে সন্দেশ দেওয়ার পরে সেটা হয়েছে আপনি কি প্রসাদ, আর মুসলমানের কবরের সামনে দামদারি মুসলমানের কবরে মাজারে খানকায় গরু জবাই করে সিন্নি বানানোর পরে সে হয়েছে তাবাররুক। এই দুটোই হারাম। মানুষ আজকে তাওহীদ এবং শিরিক ডিভাইডেশন পার্থক্য করতে না পেরে মানুষের ইমান চলে গেছে, মানুষ কল্পনা করতে পারে না। সুতরাং কোনো গাইরুল্লাহ আল্লাহ ছাড়া কারো নামে জবাই করলে সেটা শিরিক, সেটা মুসলমানের জন্য খাওয়া হারাম। শুধু জবাই করতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে। যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস এরশাদ বর্ণিত হয়েছে, লান আল্লাহু লিমান যাবিহা লিগাইরিল্লাহ, আল্লাহ তাআলা লানত বা আল্লাহ তাআলা তাদের রহমত থেকে বঞ্চিত করেছেন যারা আল্লাহ তাআলা ছাড়া অন্যের নামে জবাই করা হয়। মুসলিম শরীফ হাদিস উনিশ উনিশশো আটাত্তর নম্বর হাদিস। মুসনাদ আহমদের একটি হাদিস আপনারা জানেন, পনেরো নম্বর হাদিস। এই হাদিসটা অনেক বিদ্যা বলছে, এই হাদিসটা সানাদের দিক দিয়ে অনেক বলছে, কিন্তু গুরুত্বের দিক দিয়ে ঠিক আছে। দুইজন অনেক বড় হাদিস, দুইজন লোক বনি ছেড়ে যাচ্ছিলেন এক পথে দিয়া, একজনকে বলছে তুমি আমাদের দেবীর নামে কিছু দাও, সে একটি মাছি ধরে দিচ্ছে, অনেক দীর্ঘ কথা, মাছি ধরেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালাম না। আরেক লোককে বলে তুমি কিছু না থাকলে একটা মাছি ধরে দাও, উনি বলছে মাছি কেন, এই পথে আমি জীবন দিতে রাজি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করতে রাজি না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করতে রাজি না, আমি গায়রুল্লাহর জন্য, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর জন্য একটা মাছির পশম দিতে পারি না, প্রয়োজনে জীবন দেওয়া যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাতালাহু ফাদারাবাহু, তাকে ধরলো, তাকে হত্যা করলো, দেখালাম জান্নাত, লোকটা জান্নাতে চলে গেল। যাই হোক, সুতরাং আজকে আমাদের মুসলমানদের অবস্থা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার যে কথাগুলো বলছে সেই কথাটা সূরাতুল বাকারার একশো তিয়াত্তর নম্বরে আল্লাহ সুন্দর করে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়াল লাহমুল খিনজিরা খিনজিরি ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। নিশ্চয়ই তিনি তোমাদের উপর হারাম করে দিয়েছেন মৃত পশু, প্রবাহিত রক্ত, শুকরের গোশত এবং যা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নামে জবাই করা হয়, যেটা আমরা আজকে দেখি খানকায় ও কবরে মাজারে করা হয়, সেটা অবশ্যই শিরক, এত কোনো সন্দেহ নেই। এগুলো আমাদেরকে পরিহার করতে হবে, সেটা যেই নামে হোক না কেন। কারণ কি, আপনি গরুটা যখনই নিছেন একটু বিবেক খাটান, যদি বিবেক থাকে আল্লাহ পাক যদি ফিরিয়ে আনে তাহলে ফিরিয়ে আসতে পারবেন, না হয় জিন্দিগিতে পারবে না। আল্লাহ বলছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ হেদায়েত দিলে হেদায়েত পাবো, পৃথিবীর কোনো কারো কোনো ক্ষমতা নেই। আপনি একবার একবার চিন্তা করেন তো, গরুটা যখন কিনে নিয়ে যান, ছাগলটা যখন কিনে নিয়ে যান, হাঁসটা যখন কিনে নিয়ে যান, তখন যদি প্রশ্ন করা হয় ভাই গরুটা কোথায় নিয়ে যাচ্ছেন, বলছেন অবন অমক বাবার দরবারে। হ্যাঁ, গরুটা ছাগলটা কোথায় নিচ্ছেন? অমক বাবার বাবার দরবারে। তাহলে আপনি নিয়ত করছেন বাবার দরবারে, ওখানে গিয়ে যদি দুই হাজার কোটি বার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন, ওই গোস্ত, ওই পশুর গোস্ত খাওয়া মুসলমানের জন্য হারাম, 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 এত কোনো সন্দেহ নেই। যদি আপনি তাওহীদের ন্যূনতম বুঝে থাকেন, যদি শিরকের ন্যূনতম আপনি বুঝে থাকেন, তাহলে ওটা আপনাদের মুসলমানের জন্য খাওয়া হারাম, এটা বুঝতে হবে। সংক্ষিপ্ত কথা। তারপরে সূরা আনআমের একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমাল্লাহ আলাইহি, যে পশু আল্লাহ তাআলার নামে জবাই করা হয়নি বরং তা জবাই করা হয়েছে বা অন্য কারো নামে অথবা এমনিতে বলে গেছে, সেই বস্তু তোমাদের খাওয়া হারাম। সূরা আনআমের একশো একুশ নম্বর আয়াত। তারপরে আপনাদের জানা আছে রাসূল সহিহ আবু দাউদের তেত্রিশশো তেরো, ইবনে মাজার একুশশো ষোলো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বুয়ানা নামক স্থানে একটি উট কোরবানি করার জন্য একজন সাহাবী মানত করলেন। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন জিজ্ঞেস করলেন, তিনি বললেন ওখানে কোনো মূর্তি পূজা করা হতো কি? সাহাবারা বললেন না। তিনি বললেন সেখানে কোনো মেলা জমতো কি? সাহাবারা বললেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মানতকারীকে বলো ওখানে মানত পূর্ণ করার জন্য। এই হাদিসটা একটু বিবেক খাটান যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিত একজন সাহাবী মানত করলো একজন বুয়ানা নামক একটা জায়গায় একটা উট কোরবানি দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো ওখানে কি কোনো কোনো আড্ডাখানা জমতো, ওখানে কোনো গাছ বান্ধ হইতো, বা ওখানে কোনো মানে দেব দেবীর কোনো পূজা করা হইতো? বললো না। তাহলে তোমরা মানত করতে পারো, মানত আদায় করতে পারো। তার মানে আজকে দেখেন আমরা প্রকাশ্যভাবে জেনে হোক বুঝে হোক আল্লাহর ওলি জীবিত আছে না ওখানে আসল আজ আছে কিনা আমরা জানি না, সেখানে একটা গম্বুজ তৈরি করে নিলাম, সে নিয়ে গম্বুজ তৈরি করে নিয়ে বললাম আল্লাহর ওলি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে একটা লোক মানত করছে, রসুল সতর্ক সাবধান করছে, জিজ্ঞাসা করছে ওখানে কোনো মেলা বসতো, ওখানে কোনো মানে কোনো সন্ন্যাসীর কোনো আড্ডাখানা ছিল কিনা। অথচ রাসূল সতর্ক।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.